আইন মন্ত্রী আটকে গেল আইনের ফাঁকে, দাড়ি ছাড়া দরবেশের ভণ্ড ভণ্ড লাগে। শুনছি কত নেতা নেত্রী খাইতেছে ভাই ডান্ডা, বিচারপতি কালামানিকের ফাটিয়েছে আন্ডা। পলকের ঝলক গেল, পলকের ঝলক গেল থামিয়ে নেটের চাকা, তাদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা, ওদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা। কই গেল সেই সংসদেতে মমতাজের গান? এখন কি শোনা যায়? আমি বলেছি নেমো খারাম, একটা নেমো খারাম বেঈমান যতদিন খেয়েছে ততদিন তেলবাজি করেছে, যেই বুঝেছে আর খাওয়া হবে না আর গান গায় না। ঠিক না ঠিক? সংসদে বসে কত গান, আমার নেত্রীকে নিয়ে, নেতাকে নিয়ে, পিতাকে নিয়ে কত গান, আর যেই পালাই গেছে ওনাকেও আর দেখা যায় না। আমি বললাম কেন তুই এই সময় গাবি? আমার সোনার ময়না পাখি কোনটা দোষে দাদার কাছে গো, আমরা দেশে কেমনে থাকি রে আমার কলজের ময়না পাখি। ঠিক না বেঠে? এইগুলো না গেয়ে উনি এখন কোথায় গাচ্ছে গাচ্ছে কনে জানেন? টয়লেটে যেই গায়, ফাঁকা মাঠে যেই গায়, ও আমার দরদি আগে জানলে, আগে জানলে তোর ভাঙা নৌকায় চড়তাম না, ও আমার দরদি আগে জানলে, আগে জানলে তোর ভাঙা নৌকায় চড়তাম না, ভাঙা নৌকায় চড়তাম না, আর এই বিপদে পড়তাম না, ওরে বাজারেতে খাইলাম ধরা, বিসিটাও তো পাইলাম না, আগে জানলে, আগে জানলে তোর ভাঙা নৌকায় চড়তাম না। ঠিক না বেঠে? কই গেল সেই সংসদেতে মমতাজের গান? কোথায় গেল হযরত বলা শামীম ওসমান? ইনু মেনন দীপু মনি আছে কারাগারে, পাপ করিলে পাপ কখনো ছাড়ে কি আর তারে? কোথায় গেল স্পিকারের, কোথায় গেল স্পিকারের দৃষ্টি আঁকা ফাঁকা? তাদের ছায়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা, ওদের ছায়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা। কোথায় গেল আরাফাত আর ব্যারিস্টার সুমন? কথা বলার সময় তারা করে নিয়োজন। কোথায় গেল আরাফাত আর ব্যারিস্টার সুমন? কথা বলার সময় তারা করে নিয়োজন। মুরগি কবির খাইছে ধরা, জাফর কোথায় আছে? গোপন কি সেও গেল মোদি দাদুর কাছে।
কোথায় গেল এ সালামের, কোথায় গেল এ সালামের কারি কারি টাকা, তাদের ছায়া দেশটা এখন লাগে ফাঁকা। লাগে না, লাগে না? কেন ফাঁকা ফাঁকা লাগে? কারণ আগে টেলিভিশন খুললে আমরা শুনতে পারতাম কেমন করে কুমড়ো দিয়ে বেগুনি ভাজা যায়, কেমন করে কাঁঠাল দিয়ে বার্গার বানানো যায়, কেমন করে গোশের অভাব কাঁঠাল দিয়ে প্রমাণ পূরণ করা যায়। আমরা টেলিভিশনে দেখতাম কেমন করে কেমন করে কাঁচামরিচ শুকিয়ে রেখে বর্ষাকালে আবার ভিজাইলে জ্যান্ত হয়ে যায়। ঠিক না বেঠে? এগুলো টেলিভিশনে শিখতাম। শুধু তাই না, আমার সভাপতি জনাব তরিকুল ইসলাম মাস্টার, উনি অনেক কষ্ট করে স্ত্রী বলিল আমার একটা আইফোন কিনে দিবা। ওই মাঠে মূল্যবান জমি ছিল, এক বিঘে জমি বেচে তারপরে বউর জন্য একটা আইফোন কিনে দিয়েছে। দিয়ে বলে, দেখো গো আমার বিবি রে, তোমারও কত ভালোবাসি রে। ভালোবাসলি তো দেবেন না, দেবেন না? দিল আইফোন একটা দিয়ে বললাম, সোনার ময়না পাখি, তোমার চাওয়া করলাম পূরণ গো, আইফোন রাখলাম না বাকি রে আমার কলজের ময়না পাখি। এই মাঝে মাঝে বউ রাগ করে চলে যায় না, যায় কি না? আপনারা তো গান শোনাবেন বিলকিসির, গান শোনাই সখী না, জবেদার সবেদার, বউর গান শোনায় না। বউ যদি এখন হঠাৎ করে আপনার সাথে মান অভিমান করি বাপের বাড়ি যায়, তাইলে গান শোনাবেন কিভাবে? আমার সোনার ময়না পাখি, কোন বা দোষে বাবার বাড়ি গো, এই শীতি একলা কেমনে থাকি রে আমার কলজের ময়না পাখি। ওই বউ আর বাবার বাড়ি থাকবে, কিন্তু বউ বাবার বাড়ি গেলে ও বউর গান শোনাবে কি? ও সখিনার কাছে ফোন ধরাই বলে আজকে মজা হবে। কেন? তা বউ চাইলি গে, আরে বাবা, ও সখিনার সাথে আজকে, হ্যাঁ আছে না নাই? আর মা বোনেরাও আছে, শয়তানের শয়তান। স্বামী থাকে বিদেশে, স্বামীর সাথে ভালো করে একদিন কথাও বলেন না।
ফোন করলেই ওর মিজাজ সবসময় উপরে থাকে, অথচ বল্টু মিয়া যদি ফোন দেয়, হ্যাঁ বল্টুর ফোন ধরি, হ্যাঁ বল্টু ভাই কেমন আছো তুমি, অনেকদিন পরে ফোন করলে বল্টু ভাই। হ্যাঁ হঠাৎ করে এর মধ্যে যদি ওর স্বামীর ফোন আসে, কয় বল্টু ভাই একটু হোল্ড করতেছি, হ্যাঁ বলো কি হয়েছে তোমার, এত ফোন দাও কেন বিদেশ থেকে, খালি টাকা পাঠাবা ঠাকুর গাঁয়েতে তুলি নিয়ে কসমেটিকের দোকানতে লিপস্টিক কিনে বাড়ি আসবো, এত ফোন দাও কেন জন্যে? হ্যাঁ বল্টু ভাই আপনি কুত্তা কাটিং কোথা থেকে দিয়েছেন, অনেক নাইস লাগতেছে, আপনি যখন হাসেন ও গাঞ্জা খাওয়া দাঁতগুলো খুব ভালো দেখা যায়। শয়তান কোথাকার, যত গাঁজা খোরের সাথে দুই নম্বরই আছে না নাই? আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না, ও বাবা গুগলে সার্চ করিয়া পড়ে। ওরে কালের মেয়েরা কোরআন হাদিস ধরে না, আমার এখনকার মা বোনেরা এই কোরআন পড়ে না, ও আল্লাহ টিকটকে ভিডিও ওরা করে, কথা কয় না, ঠিক না বেঠে? আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না, গুগলে সার্চ করিয়া পড়ে। নতুন করে হয়েছে চালু, আগের সময় প্রেম করিলে সভাপতি বলতে পাইছ কি, এখন বলে সব করিয়া বাবু তুমি খাইছো কি, বাবু তুমি খাইয়াছ? বুড়ো ধারি ওর কয় বাবু, বাবু তুমি খাইয়াছ না ও খাইও ফিটার খাবে। শয়তান। সভাপতি সাহেব কি কথা ঠিক আছে তো বাজান? যদি ভুল বলি তা বলেন। বাবু তুমি আরে কলা দেন না, বাবু তুমি ঠিকঠাক মতো শরীরের যত্ন নিও বাবু। হ্যাঁ নিবে না, ওখানে পরে কারেন্টের খুঁটিতে মেরে পড়ে থাকবে, তোর বাবুর কোথায় তো কারেন্টের খুঁটিতে মারে, ঠিক না রে? পিছনে যদি থাকে লাইলাতুল ফেব্রুয়ারি, আরে বাবা মোটর সাইকেলের গিয়ার দেবে দেখা দেখি নেই। আমার বন্ধু বলছে এত জোরে চালাচ্ছে কেন, কলাম হয়ে যায় পিছনে পাওয়ার ব্যাংক, পিছনে পাওয়ার ব্যাংক উঠলে চার্জ তো ডবল পায়, ঠিক না বেঠে? চার্জ ডবল ও তো ওই করবে, আল্লাহ হেদায়েত করে বলেন আমি। আগের সময় প্রেম করিলে আমার সভাপতি বলতে পাইছ কি, এখন বলে সব করিয়া বাবু তুমি খাইছ কি, লজ্জা শরম নাই আইলাম কোন জামানাই, লজ্জা শরম নাই আইলাম কোন জামানাই, ভবিষ্যৎ দেখি অন্ধকারে। আজকালকের ছেলেরা বই বই নিয়ে আর বসে না, ও বাবা গুগলে সার্চ করিয়া পড়ে। নতুন করে হয়েছে চালু এখন আবার কোন ট্রেন্ড, পরিচয় করাই দেখি এই আমার গার্লফ্রেন্ড। করায় না করায় না? রংপুর ভার্সিটিতে পড়ে ঠাকুরগাঁওয়ের সন্তান, হঠাৎ দেখা হয়েছে মকসেদের সাথে। এ মকসেদ ভাই আপনি এখানে আছেন, দেখি না তো অনেকদিন ধরে। সাথে দেখে আরেকজন, কয় কবে বিয়ে করেছেন যে? বলেননি তো। কয় কি রে, কি এর বিয়ে, এ তো আমার ডার্লিং। এ তো কিলিং কিলিং, কথা কয় না, কিলিং। নতুন করে হয়েছে চালু এখন আবার কোন ট্রেন্ড, পরিচয় করাই দেখি এই আমার বয়ফ্রেন্ড। মানে মেয়েরা হঠাৎ করে ছেলে নিয়ে বাড়ি হাজির, মা বলছে কে? তা বলছে আল্লাহ আমার বয়ফ্রেন্ড। ও আব্বা ভালো আছে? ওরে আব্বা, ওরা বাবা ভালো আছো, আসো বসো আব্বা। আব্বারে নাস্তা বানায় খাওয়ায়, আব্বারে এ খাওয়ায় তা খাওয়ায়। এবার তিন বছর পরে চেয়ারম্যানের কাছে যায়, যে কয় চেয়ারম্যান সাহেব একটা মামলা করতে আসি কেন? তো ওই যে মাকসাদের ছেলে তিন বছর ধরে আমার মেয়ের ধর্ষণ করে, তিন বছর ধরে বিয়ের প্রলোভন দেখে। এই ধর্ষণ করা মানে জোর করিয়ে অন্যায় কাজ করা, ঠিক না ঠিক? তা জোর করিয়ে নাই একবার দুবার হবে, তা তো তিন বছর ধরে হইলো কি করে? কথা কয় না। এ তিন বছর ধরে হইলো কি করে? তুই বরং এই ছেলেটার পুরো একেবারে ঠিক না করে ফেলেছিস, ও তো বারন্ত ছিল, সে খাটো হয়ে গেছে। কথা কয় না। আগের সময় যদি কেউ চিকন থাকতো তাইলে মানুষ কি বলতো যে ও কি কিছু খায় না নাকি, এই তুই কি কিছু খাস না এত চিকন কেন? আর এখনকার সময় যদি কেউ চিকন থাকে তাহলে বলে তুই কি কিছু খাওয়া ধরেছিস? কে ঠিক না ঠিক? ভাইরা আমার, এর জন্য পরিবর্তন। আগে আমার চেয়ারম্যান সাহেব আছেন, মুরব্বীরা আছেন, যখন মেয়ে দেখতে যেত মেয়ের সামনে কোরআন দিয়ে দিত, বলতো মা পড়ো এখান থেকে এই পৃষ্ঠাটা একটু পড়ে শোনাও, কোরআন পড়তে পারো কিনা মা? ও মা এত কুরসি মুখস্থ আছে কিনা? ও মা সূরা ইয়াসিনটা হবে কিনা, আব্দুর রহমানটা মুখস্থ করেছো কিনা? এমনি ভাবে আমার আমার ভাইয়েরা সূরা রহমান মুখস্থ করেছে কিনা জিজ্ঞাসা করতো, দোয়ায় কোনো জানে কিনা জিজ্ঞাসা করতো। আর এখন যে আমার মুশাররফ হুসাইন জিহাদি ভাই বলে, মা গো তোমার ফেসবুকে ফলোয়ার কত? ফেসবুকে টিকটক আইডিতে কত ফলোয়ার্স আছে মা? ঠিক না বেঠে? এখন আর কুরআন ধরে না, নামাজ ধরে না, এখন ধরে কি তোমার টিকটকে ফলোয়ার্স কত, ফেসবুকটা কি মনিটাইজেশন করা, ওখান থেকে কি আর্নিং হয়? ওরে বাবা, সবটা ডিজিটাল, স্মার্ট বাংলাদেশ। ঠিক না বেঠে?
এই জন্য আমাদের পরিবর্তন দরকার। আবার মা বোনদের কাছে যে জিজ্ঞাসা করতে হবে, ও গো আমার মা, ও গো আমার বোন, কোরআন পড়তে পারো কিনা? যদি কোরআন পড়তে ব্যর্থ হয়, ওই মেয়েকে আমরা পুত্রবধূ করতে চাই না, ওই মেয়েকে ভাইয়ের বউ করতে চাই না। মনে থাকবে ইনশাআল্লাহ।